বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 21শে ডিসেম্বর 2024 সাল, রোজ শনিবার। দর্শক, খুব সকালে এসেছি সেই Jhenaidah জেলার 5 নম্বর কুমড়োবাড়িয়া ইউনিয়নের নগরবাথানের সবজি বাজার। আজকে দেখাবো পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে, কত করে যাচ্ছে, তা বিস্তারিত তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে দেখছেন পারলে একটু কমেন্টকে জানাবেন।
আজকে ধনে পাতা কত করে আটি বেচছেন ভাই?
তো আটি না কেজি হিসাবে, কেজি 25-30 টাকা।
কেজি কেজি কত করে? 25-30 টাকা। ভাই দাম কমেছে?
দাম তো আগের তুলনায় এখন অনেক কম।
ও বেশি নিয়ে আসো ভাই। কত করে চাচ্ছেন আজকে? এই চলে আসেন কেন?
তো 35
35 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে?
হয়েছে 20 টাকা।
শুধু 20 টাকা? তুলার টাকা তো হবে না। আপনার এটা কি মেসি?
হাইব্রিড।
হাইব্রিড। হাইব্রিড মেসিটা কত করে চাচ্ছেন?
35 টাকা যাচ্ছে।
35 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে
হ্যাঁ, 30 টাকা করে হচ্ছে।
30 টাকা। আপনারটা একটু বেশি হয়েছে, ভালোই হয়েছে তো। ভাই কি নিয়েছেন?
সিম নিয়ে আসি।
সিম নিয়ে এসেছেন। এটা কি সিম বলে?
এই যে হাবিল সিম বলে।
হাবিল সিম। হাবিল সিম কত করে চাচ্ছেন?
এ 25 টাকা কেজি চাচ্ছি, 15 টাকা করে বলছে।
15 টাকার দাম হয়েছে।
হ্যাঁ
15 টাকার দাম হয়েছে। বাজার কমেছে, অনেকটা কমেছে বাজার। হ্যাঁ,
হ্যাঁ, বাজার কমে গিয়েছে সব।
এটা হচ্ছে কাবিল কচু। কাবিল কচু কত করে চাচ্ছেন?
চাষি তো 60 টাকা করে,
60 টাকা। দামটা হয়েছে?
দাম টাম হয়নি।
কেবল আসলেন? ও ভাই এবার দেন। ভাই পালং শাক কত করে চাচ্ছেন আটি?
চাচ্ছি ভাই 6 টাকা আটি চাচ্ছি।
দামটা হয়েছে
দামটা হচ্ছে 3-4 টাকা বলছে আর কি। দেখা
3-4 টাকা। দাম কমলো পালং শাকের। আসসালামু আলাইকুম ভাই, বেগুন আপনার কত করে মন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, 1700।
1700 টাকা চাচ্ছেন। ভাই দাম টাম কি হয়েছে?
দাম হয়নি ভাই এখনো।
ও খুব সুন্দর সুন্দর বেগুন। কত গাছ ভাই? জমি কত জমিতে আছে?
কাটা দশেক।
10 কাঠা আছে। এই প্রথম তুলেছেন না মেলা আগের থেকে বেচছেন?
না, বহুদিন তো বেচা হচ্ছে ভাই।
সর্বপ্রথম কত করে বেচেছেন?
সর্বসময় 3000 3200 টাকা মন বেশি।
3000-3200 টাকা, মেলা টাকা করে বেচেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রেখেছে ভাই।
পালং শাক নিয়ে এসেছেন?
জি ভাই, আটি 15 টাকা ভাই।
কত করে চাচ্ছেন আটি? 15 টাকা। এটা খুব বড় পালং শাক না ভাই?
জি ভাই,
ডাটা আলাদা, সারাদিন দাম বেশি। ভাই দামটা হয়েছে নাকি?
ভাই 12 টাকা বলছে,
12 টাকা হচ্ছে ভাই, ছেড়ে দেবেন না?
দেখি একটু আর একটু দেখি।
আটটু দিকে ছেড়ে দেবেন না ভাই? এক ভ্যান পালং শাক। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কত চাচ্ছেন আটি?
3 টাকা 4 টাকা ভাই।
3 টাকা 4 টাকা আটি। পালং শাকের দাম কমেছে, এত কম কেন?
হ্যাঁ ভাই, কমে গিয়েছে, লোক সংখ্যা বেশি হয়ে গেছে তাই কমে গিয়েছে।
বাজারে পালং শাক প্রচুর জুটেছে সেই জন্য। হ্যাঁ ভাই, দক্ষিণ পশ্চিম অঞ্চলে পালং শাক 3 টাকা 4 টাকা আটি।
জি ভাই।
ভাই ভালো আছেন? কত করে পিস আছেন ভাইয়া?
ভাই দাম দর হয়নি, দাম তো আছে 35 টাকা।
35 টাকা আছে। এই যে ডিজিটাল লাউওয়ালা দেখেন, এই কি সুন্দর বাইক নিয়ে চলে এসেছে। দেখালাম আপনার ভাই।
ভ্যানে দিতে 100 টাকা গাড়ি ভাড়া লাগবে, লাউ হবে 200-250 টাকা।
ঠিক আছে ভাই, বাসা কোথায়?
বাসা চান্দোয়ালি।
চান্দলি বেড়াছিল?
জি,
চান্দলি বেড়াছিল থেকে চলে এসেছে। কি নিয়ে এসেছেন ভাই?
জি ভাই, এই যে মূল্য।
মূল্য নিয়ে এসেছেন?
হ্যাঁ।
চকচক করছে যে ভাই। কত করে চাচ্ছেন মন আজকে?
ও আজকে 200 আছে, 250 আছে।
200 250। আপনি চাচ্ছেন কত করে?
ওই 300 চাচ্ছি।
300 চাচ্ছেন না? এত দাম কম ভাই। এই মাটির আলু কত করে চাচ্ছেন কেজি?
120 টাকা।
কত হলে ছাড়বেন?
100 টাকা।
100 টাকা হলে ছাড়বে। কি দামে? আর সাথে কি নিয়ে আসছেন? বেগুন। বেগুন কত করে চাচ্ছেন কেজি? 35 টাকা কেজি চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
30।
30 টাকা হলে ছাড়বেন।
বাড়া তোমার বড় বড় বাড়া এখন কত পড়ে গেল সব। কথা বোঝে না কিছু না, খালি এটা ছোট বেগুন নে তুই দিলে নে ছোটটা নে। নেবো যা নেবো চাচা নেবো। সিধা যায় বাবা, তাই না? না বাবা না, 1100 পেয়েছে আমি দিইনি, 1200।
দাদা কত করে চাচ্ছেন? 1100 টাকা না 1200 টাকা চাচ্ছেন?
আমি চাচ্ছি 1600।
কত হলে ছাড়বেন?
ওরে পয়সা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন বেগুন?
1200।
1200 টাকা করে চাচ্ছেন। দাম হয়েছে কত?
1000।
1000। বেগুনের দাম কম ভাই?
কম ভাই, বেগুনের দাম কম।
বেগুনের দাম কমেছে। দর্শক আছি ঝিনাইদহ নগর বাথান বাজারে। লাউ, প্রচুর লাউ নিয়ে এসেছে আজকে। ভাই কত করে পিস চাচ্ছে তা জানবো। ভাই কত করে চাচ্ছেন পিস?
ভাই এখনো চাই মানে কেউ দামই করছে না তো এখনো কেউ।
আপনি চাচ্ছেন কত?
আমি তো 40 টাকা চাচ্ছি।
40 টাকা চাচ্ছেন ভাই, 40 টাকা চাচ্ছে। ভাই কত হলে ছেড়ে দেবেন?
এখন কেমন কি হবে না বলা যায়,
বাজার দর হিসেবে ছাড়বেন নাকি?
বাজার মধ্যে ছাড়তে হবে।